মেয়ে বিয়ে দিছে তিন বছর, স্বামীর সংসার করতেছে তিন বছর ধরে মেয়ে। মেয়ের মা জামাইয়ের কাছে দাবি করছে আঠাশ লক্ষ টাকা দিতে হবে। কেন? ওটা কাবিনের টাকা, মেয়ের আঠাশ লক্ষ টাকা হচ্ছে মেয়ের কাবিনের টাকা। বিয়ের তিন মাস তিন বছর পর ওই মেয়ের ঘরে একটা মেয়ে সন্তান হয়। বিয়ের এক বছর পরে মেয়ে সন্তান হয়। হওয়ার পর এখন মেয়ের মার কথা হয়েছে আঠাশ লক্ষ টাকা এই মুহূর্তে আমার মেয়ের ব্যাংকে জমা রাখবা, আর না হয় আমার মেয়েকে সংসার করতে দিব না। মেয়ের মার কথা হচ্ছে এটা। এখন ছেলের কথা হয়েছে আর ছেলের বাবা মার কথা হয়েছে, আমার ছেলের বউ বিয়ে করে আনছে, আমরা খাওয়াইয়া রাখবো, পড়াইয়া রাখবো, না খাওয়াইয়া রাখবো, একসময় খানা দিব একসময় দিব না, এটা আমরা বিয়ে করে আনছি, এটা আমাদের ব্যাপার। এখানে আপনার তো নাক গলানোর কিছু নাই। আঠাশ লক্ষ টাকা আমার ছেলের বউরে আমি দিমু না দিমু না, ব্যাংকে যাইব টাকা না যাইব না, এটা তো ছেলে আর মেয়ের কর্তব্য, দায়িত্ব। আপনার শাশুড়ি এত নাক গলান কেন? এই কথা বলছে শ্বশুর, মেয়ের শ্বশুর। যখন এই কথা মেয়ের শ্বশুর বলছে, বাপরে বাপ, মেয়ের মা তেলে বেগুনে জ্বলে উঠছে। এক সেকেন্ড আমার মেয়ে আপনাদের এখানে রাখবো না, আমার মেয়েকে আমরা নিয়ে যাব। মেয়েরে নাতিরে সুন্দর লয়ে গেছে না, নিয়ে যায় পুরা হুমকি, যে কোনো অবস্থায় আমার মেয়েকে আপনাদের সংসারে পাঠাবো না, আমার মেয়েকে ডিভোর্স করে দেন। ডিভোর্স করে দিলেই তো ওই যে আঠাশ লক্ষ টাকা পাইব হাতে। জামাই তো কানতে কানতে অজ্ঞান, না বাবা আমি কোনো অবস্থায় আমি আমার বউকে তালাক দিব না, কারণ আমার বউকে আমি অনেক ভালোবাসি, আমার একটা মেয়ে আছে, আমার মেয়েকে আমি অনেক ভালোবাসি, আমার বউকে অনেক ভালোবাসি। আমার শাশুড়ি যেহেতু আঠাশ লক্ষ টাকা চাইতেছে, ঠিক আছে আমার টাকা আছে দিয়ে দিই, কিন্তু তার বাবা বাধা দেয়, মানে ছেলের বাবা বাধা দেয়। আরে দাদা, তুই যদি এই টাকা দিয়া দেস, হ্যাঁ মাইয়া কি তোর কাছে রাখবো তোর মনে হয়? তুই এটা বুঝোস না? বাপে বাধা দেয়।
তারপরও বাপের কথা ওভারটেক কইরা চেক লেখা শাশুড়িকে দিয়ে করছে, এই যে নেন টাকা, তারপরও আমার সংসার, আমার মেয়ে, আমার বউ, এদের ব্যাপারে আপনি কোনো নাক গলাবেন না। আঠাশ লক্ষ টাকা চেক লিখে দিছি, ব্যাংকের টাকা আপনি উঠাই নিয়ে আসবেন। হাসাই সুন্দর হয়ে গিয়ে ব্যাংকের টাকা উঠাই লিয়ে করছেন, আইনা হ্যাঁ ব্যাংকে ঢুকে থুয়ে দিছে। পাঁচ দিন না যাইতে না যাইতেই মাইয়ারে আর নাতিরে লিয়ে বাইতে করছে মহিলা। পোলার নামে, পোলার বাপের নামে, পোলার মার নামে কেস করে দিছে মহিলায়। কি কেস? নারী নির্যাতন কেস। বুঝেনি তো এই মামলা কেমন। কি হইছে? আমার মেয়ের প্রতিদিন মারধর করতো, এই করতো, সে করতো, খাইতে দেয় না, করতে দেয় না, মানে এই ধরনের একটা নারী নির্যাতন কেস ছেলে, ছেলের বাবা, শাশুড়ি নামে মাইয়ার মাই দিয়ে দিয়ে দিছে। টাকা কিন্তু উড়াই লিছে। এখন ছেলে, শাশুড়ি, শ্বশুর সব জেলে। তাই মেয়ে বিয়ে দিবেন আর ছেলে বিয়ে করাবেন, অবশ্যই সব যাচাই বাছাই করে দিবেন, তাদের ফ্যামিলি কেমন, তারা লোক কেমন। না হয় এই মহিলার মতো আপনার ছেলের জীবনও এরকম ঘুরতে পারে, কোনো সন্দেহ নেই।